পূজার মরশুমে শহরটা উৎসবের রঙে সেজে উঠেছে। শহরের জেলাশাসক সুপ্রিয়া রায় তার দায়িত্ব ও কর্তব্যের ঊর্ধ্বে উঠে সাধারণ মানুষের মতো জীবনযাপন করতে পছন্দ করেন। তিনি প্রায়শই ছদ্মবেশে শহরের বিভিন্ন জায়গায় যান, যাতে মানুষ তাকে ভয় না পেয়ে তাদের আসল সমস্যাগুলা বলতে পারে। আজ ছিল বিজয়া দশমী। শহরের সবচেয়ে পুরনো মন্দিরে মায়ের পায়ে ফুল দিতে যাচ্ছিলেন তিনি। ডিএমের প্রোটোকল, নিরাপত্তা এসব থেকে দূরে সুপ্রিয়া সেদিন একটি সাধারণ লাল পাড়ের সাদা শাড়ি পরে স্কুটি চালিয়ে মন্দিরের দিকে যাচ্ছিলেন। উদ্দেশ্য ছিল ভিড়ার মধ্যে মিশে গিয়ে সাধারণ মানুষের মতো পুজো দেওয়া। মন্দিরের দিকে যাওয়ার পথে শহরের সবচেয়ে ব্যস্ত মোড়টিতে তিনি ট্রাফিক জ্যামে আটকে পড়লেন। পূজার সময় এই মোড়ে ট্রাফিক সামলানো এক দুরূহ কাজ। কর্তব্যরত ট্রাফিক কনস্টেবল বিজয় কঠোর হাতে ট্রাফিক নিয়ন্ত্রণ করছিলেন। বিজয় একজন সৎ, কর্তব্যপরায়ণ কনস্টেবল, কিন্তু তার মেজাজ ছিল একটু খিটখিটে। সুপ্রিয়া তার স্কুটি নিয়ে অপেক্ষারত। হঠাৎ একটি অ্যাম্বুলেন্স সাইরেন বাজাতে বাজাতে জ্যামের মধ্যে ঢুকে পড়ল। অ্যাম্বুলেন্সটিকে দ্রুত রাস্তা করে দেওয়া জরুরি ছিল। বিজয় হর্ন বাজিয়ে এবং হাত নেড়ে সবাইকে রাস্তা পরিষ্কার করতে বলছিল। সবাই যখন একপাশে সরে যাচ্ছে, তখন একটি স্কুটি দাঁড়িয়েছিল। জ্যামের কারণে স্কুটিটি থেকে দ্রুত বের হওয়া সম্ভব হচ্ছিল না। এই, শুনতে পাচ্ছিস না? সরো, অ্যাম্বুলেন্স আসছে, বিজয় চিৎকার করে বলল। স্কুটির চালক অর্থাৎ সুপ্রিয়া দ্রুত স্কুটি সরানোর চেষ্টা করছিলেন, কিন্তু একটি গাড়ি তার স্কুটিকে আটকে রেখেছিল। বিজয়, যার মেজাজ ততক্ষণে চরম পর্যায়ে, স্কুটির কাছে এগিয়ে গেল। সে ভালো করে না দেখেই রেগে গিয়ে সুপ্রিয়াকে একটি জোরে চড় মেরে দিল। চোখে দেখতে পাও না, একটা মানুষের জীবন বিপন্ন, এখন তুমি এখানে স্কুটি নিয়ে দাঁড়িয়ে আছো? চড় খেয়ে সুপ্রিয়ার মাথা ঘুরে গেল। তিনি শুধু অবাক হয়ে বিজয়ের দিকে তাকালেন। কোনোদিন কেউ তার গায়ে হাত তোলেনি, কিন্তু তার অবাক হওয়ার চেয়েও বেশি ছিল বিজয়ের আচরণের কারণ নিয়ে। তিনি তার পরিচয় গোপন রেখে স্কুটিটিকে সরিয়ে নিলেন। অ্যাম্বুলেন্সটি দ্রুত চলে গেল। যখন জ্যাম একটু হালকা হল, সুপ্রিয়া দেখলেন বিজয় তার কাছে আবার আসছে। বিজয় তখন তার রাগের বশে সুপ্রিয়ার স্কুটির চাবি ছিনিয়ে নিয়ে বলল, তোমার মতো অবাধ্য লোকদের জন্য শহরের আইন শৃঙ্খলা ভেঙে যায়। যাও, এখন স্কুটি ছাড়া হেঁটে বাড়ি যাও। সুপ্রিয়া শান্ত কণ্ঠে বললেন, আপনি একজন কনস্টেবল হয়ে একজন সাধারণ মহিলার সাথে এভাবে কথা বলছেন? আপনি কি নিজের সীমা ভুলে যাচ্ছেন? বিজয় হেসে উঠল, কিসের সীমা? তুমি কি করবে? আমার নামে রিপোর্ট করবে? যাও, করো, দেখি তোমার মতো সাধারণ মানুষ আমার কি করতে পারে। এখানকার ট্রাফিকের নিয়ম মানা তোমার দায়িত্ব, আর সেই নিয়ম যারা ভাঙবে তাদের উচিত শিক্ষা দেওয়া আমার দায়িত্ব। সুপ্রিয়া বললেন, নিয়ম মানা যেমন জরুরি, তেমনি জরুরি একজন মানুষের সম্মান রক্ষা করা। একজন কর্তব্যরত পুলিশ হিসেবে আপনার দায়িত্ব মানুষকে সাহায্য করা, ভয় দেখানো নয়। আপনি আপনার ক্ষমতাকে ব্যক্তিগত প্রতিশোধের জন্য ব্যবহার করছেন।
বিজয় উদ্ধতভাবে জবাব দিল, আমি কোনো ব্যক্তিগত প্রতিশোধ নিচ্ছি না, আমি আমার কর্তব্য পালন করছি। আপনার মতো লোকেরা এই শহরের নিয়ম মানে না বলেই সব জায়গায় বিশৃঙ্খলা তৈরি হয়। সুপ্রিয়া বললেন, নিয়ম মানছি বলেই দাঁড়িয়ে আছি, নিয়ম ভাঙিনি। বরং আপনি আপনার পদের অপব্যবহার করে একজন নিরীহ মানুষকে অপমান করছেন। মনে রাখবেন, উর্দি শুধু শক্তি দেয় না, দায়িত্বও দেয়। বিজয় আরও রেগে গিয়ে বলল, তোমার মতো কত শিক্ষিত মানুষকে দেখেছি যারা বাস্তবে কিছুই বোঝে না। যাও, এখন হেঁটে বাড়ি যাও। সুপ্রিয়ার কাছে এই তর্ক নিরর্থক মনে হল। তিনি বুঝেছিলেন এই মুহূর্তে বিজয়কে বোঝানো অসম্ভব। তিনি চুপচাপ হেঁটে চলে গেলেন। বিজয় তার চাবিটি রেখে দিল এবং মনে মনে ভাবল, এই রকম লোকদের উচিত শিক্ষা দেওয়া দরকার। পরের দিন এই ঘটনার খবর সারা শহরে ছড়িয়ে পড়ল, কিন্তু কেউ জানত না ওই মহিলাটি ছিলেন স্বয়ং জেলা শাসক। যখন এই খবর ডিএম অফিসে পৌঁছল, সুপ্রিয়া নিজে তদন্তের নির্দেশ দিলেন। তদন্তের দায়িত্বে থাকা পুলিশ অফিসার যখন বিজয়কে ডেকে পাঠালেন, বিজয় ভয়ে কাঁপছিল। সে জানত তার চাকরি চলে যাবে। তদন্তকারী অফিসারের কাছে সব ঘটনা খুলে বলল বিজয়। সে তার ভুলের জন্য অনুতাপ্ত, কিন্তু যখন তাকে প্রশ্ন করা হল, আপনি কি জানেন কাকে আপনি চড় মেরেছেন? বিজয় মাথা নাড়িয়ে বলল, না স্যার, আমি জানি না। আমি শুধু জানি আমার কর্তব্য পালনের সময় আমি মেজাজ হারিয়ে ফেলেছিলাম। এই সময় সুপ্রিয়া নিজে তাদের সামনে এলেন। যখন বিজয় তাকে দেখল, সে তার পায়ের কাছে মাথা নত করে ক্ষমা চাইল। ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাকে চিনতে পারিনি। সুপ্রিয়া তাকে থামালেন। বিজয়, আমি আপনাকে শাস্তি দিতে এখানে আসিনি। আমি জানি আপনি সেদিন যা করেছিলেন তা একজন মানুষের জীবন বাঁচানোর জন্য। আপনার পদ্ধতি ভুল ছিল, কিন্তু আপনার উদ্দেশ্য ভুল ছিল না। কিন্তু দ্বিতীয়বার যে দুর্ব্যবহার করেছেন তার কোনো ক্ষমা হয় না। একজন পুলিশ হিসেবে আপনার দায়িত্ব মানুষকে নিরাপত্তা দেওয়া, ভয় দেখানো নয়। আপনি আপনার ক্ষমতাকে ব্যক্তিগত প্রতিশোধের জন্য ব্যবহার করছেন। এই ঘটনার পর বিজয়কে তার উদ্ধত আচরণ এবং ক্ষমতার অপব্যবহারের জন্য সাসপেন্ড করা হল। সুপ্রিয়া রায় শুধু একজন ডিএম হিসেবে নয়, একজন মানুষ হিসেবেও প্রমাণ করলেন যে ক্ষমতা শুধু দায়িত্বের সাথে আসে না, বরং বিনয় ও সম্মানের সাথে আসে। এই ঘটনাটি পুরো শহরে একটি বার্তা ছড়িয়ে দিল যে ক্ষমতার অপব্যবহারের কোনো স্থান নেই, তা যত ছোট হোক বা বড়।